আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানব সৌদি আরবের সফর জেল কি এবং কোন কারণে সৌদি আরবের সফর জেলে যেতে হয়। আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, আমরা যখন আমাদের বাংলাদেশ থেকে অন্য দেশে যাই কাজের উদ্দেশ্যে, সেখানে গেলে কিন্তু ওই দেশের যে নিয়ম কানুন রয়েছে সেটা কিন্তু আমাদের মেনে চলতে হয়। অর্থাৎ ওই দেশের যে ওয়ার্ক পারমিট রয়েছে সেটা কিন্তু আমাদের থাকতে হবে। আর যদি আপনার কাছে ওই দেশের ওয়ার্ক পারমিট না থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি আনলিগাল হয়ে যাবেন, অর্থাৎ অবৈধ। তদ্রূপ সৌদি আরবেও কিন্তু এরকম কিছু নিয়ম রয়েছে। এই দেশের যে ওয়ার্ক পারমিট রয়েছে সেটার নাম হচ্ছে ইকামা বা আকামা। আপনারা অনেকেই কিন্তু এই নামটির সাথে পরিচিত। তো এই ইকামা বা আকামা কার্ড যদি আপনার কাছে না থাকে সৌদি আরবে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। তো দেখা যায় আমরা যখন বাংলাদেশ থেকে আসি, কেউ আসি হচ্ছে দালালের মাধ্যমে, আবার কেউ আসি আত্মীয় স্বজনের মাধ্যমে, আবার কেউ আসি হচ্ছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে। তো দেখা যায় আমরা যখন এই দেশে আসি, আসার পরে আমাদের কোম্পানি ভালো হয় না, ইকামা বানিয়ে দেয় না, বা আমাদের কফিল ইকামা বানিয়ে দেয় না, তারপরে আমরা কি করি, অবৈধ হয়ে যাই, অর্থাৎ আনলিগাল হয়ে যায়। তো এই আনলিগাল থাকার কারণে হচ্ছে যখন আমরা রাস্তাঘাটে চলাফেরা করি, তখন আমাদের সৌদি আরবের পুলিশ ধরে নিয়ে চলে যায় এবং নিয়ে সেখানে আমাদেরকে একটা থানার ভিতরে রাখে কিছুটা সময়ের জন্য। তারপর দেখা যায় যে আমাদেরকে যখন সব কিছু চেক টেক করার পরে যখন দেখে যে আমাদের আকামা নাই বা এর বিভিন্ন সমস্যা রয়েছে, তখন ওরা কী করে একটা জেলের ভিতর রেখে দেয়। তো এটাই হচ্ছে মূলত সৌদি আরবের সফর জেল। আর এই সফর জেলে সাধারণত এই দেশের একটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে বিনা কোনো কারণে আপনাকে কিন্তু দেশে পাঠাতে পারবে না। তো এরা কি করে, যখন আপনাকে ধরবে, ধরার পরে একটা মামলা দিবে, যেমন আপনি সবজি বিক্রি করছেন বা পানি বিক্রি করছেন, এরকম একটা কথা বলে আপনাকে জেলের ভিতর ভরে দেবে। আর এই দেশে কিন্তু সবজি এবং পানি বিক্রি করা একটা দণ্ডনীয় অপরাধ। এই দেশে কিন্তু এসব বিক্রি করা যায় না রাস্তাঘাটে। আমাদের দেশে দেখা যায় বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন শহরগুলোতে দেখা যায় যে সেখানে রাস্তায় পানি বিক্রি করে বা ফল ফ্রুট বিক্রি করে। এদেশে কিন্তু এগুলো not allow, একদম সম্পূর্ণ নিষেধ। তো সাধারণত এই দুটি মামলা দিয়েই হচ্ছে তারা সফর জেলে পাঠিয়ে দেয়। তো এই সফর জেলে হচ্ছে আপনাকে যতদিন আপনার কাগজপত্র কমপ্লিট না হবে ততদিন হচ্ছে আপনার ওই জেলে থাকতে হবে। যখন আপনার কাগজপত্র কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে বিমানের টিকিট কেটে ওরা দেশে পাঠিয়ে দেবে। তো এটাই হচ্ছে মূলত সেই সফর জেল।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।